কবর আযাব আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিন।
আমিন।
কাল হাসরের কঠিন ময়দানে আয়োজন আল্লাহ তাআলা আমাদের সকলের নাজাতের জারিয়া হিসেবে কবুল করুন।
আমিন।
সর্বোপরি আজকে যে সমস্ত তালেবুল ইলম ছাত্ররা মাথার মধ্যে সম্মানের পাগড়ি পেয়েছে, কোরআনে কারীম হিফজ সম্পন্ন করেছে, মৃত্যু পর্যন্ত কোরআনে কারীমের ধারক এবং বাহক হয়েই যেন থাকতে পারেন, সেই তৌফিক আল্লাহ পাক তাদেরকে দান করুন।
আমিন।
জগৎ বিখ্যাত আলেমী দ্বীন, হক্কানে আলেমী দ্বীন, দাঈ ইলাল্লাহ হওয়ার তৌফিক আল্লাহ পাক দান করুন।
আমিন।
তাদের পেছনে যে সমস্ত আসাতিজা ইকরামের শ্রম আছে, ঘাম আছে, আল্লাহ পাক তাদের নেক হায়াত দারাজ করুন।
আমিন।
সর্বোপরি আজকের মাহফিলের ওসিলা করে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহর নূর দিয়ে আলোকিত করে দিন।
আমিন।
প্রিয় ভাইরা, কোরআনে কারীমের ময়দানে আমরা আসি কোরআন থেকে আলোচনা শুনে উপকৃত হওয়ার জন্য, ঠিক কিনা বলেন? বর্তমান সমাজ প্রেক্ষাপটে যদি কোরআনে কারীমের চর্চা ব্যাপক হারে হতো এবং এর উপকারিতা যদি সব জায়গায় খুব ব্যাপক হারে বয়ান করা যেত, তাহলে মানুষের চরিত্র আরো অনেক ভালো হয়ে যেত। আজকে কোরআনে কারীমের প্রচার এবং প্রসারে শত বাধা আছে, বিপত্তি আছে। ইসলামের পথে চলা, ইসলামের কথা বলা, এটা অনেকটা রিস্কি হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশ প্রেক্ষাপটে, ঠিক কিনা বলেন? নাস্তিকতার পক্ষে কথা বললে বলা হয় মুক্তমনা। আপনি কোরআনে কারীমকে গালি দিবেন, নাউজুবিল্লাহি মিন জালিক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা গালমন্দ করে তারা নিজেদেরকে মুক্তমনা লেখক, মুক্তমনা গবেষক, মুক্তমনা ব্লগার, এগুলো তারা আখ্যা পান। আর আপনি যদি নাস্তিকদের কথার জবাব দেন, প্রোটেস্ট করেন, প্রতিবাদ করেন, আপনাকে তখন বলা হবে উগ্রবাদী, মৌলবাদী, জঙ্গিবাদী। স্মরণ করিয়ে দিয়ে আপনাদেরকে, কিছুদিন আগে ট্রান্সজেন্ডার মতবাদ নিয়ে বাংলাদেশের একটি শিক্ষিত মহল যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছে ট্রান্সজেন্ডার মতবাদের যে কুফুরি মতবাদ, সমাজ বিধ্বংসী মতবাদ, এটা যেন সমাজে না আসতে পারে, এই জন্য জেনারেল শিক্ষিত লোকেরাও প্রচেষ্টা চালিয়েছে। উল্লেখ করা যায় এভাবে, ডাক্তার সরোয়ার সাহেব, ডক্টর সরোয়ার সাহেব, ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির অধ্যাপক, প্রফেসর তিনি, এবং সাথে সাথে ব্র্যাক ইউনিভার্সিটির খণ্ডকালীন শিক্ষক আসিফ মাহতাব সাহেব, যিনি একটি সামাজিক অনুষ্ঠানে জাতীয় কোনো এক সেমিনারে তিনি বইয়ের পাতা থেকে শরীফ থেকে শরীফা হওয়ার গল্পের পৃষ্ঠাটা ছিঁড়ে ফেলে দিয়েছিলেন। নিশ্চয়ই খবর তো আপনাদের কাছে আছে, আছে না নাই?
যদি এই সংবাদ আপনাদের কানে থেকে থাকে, নিশ্চয়ই আপনারা এতটুকু শুনেছেন। ডক্টর সরোয়ার সাহেব আফসোস করে বলেছিলেন যে আমি একজন মুসলিম শিক্ষাবিদ, এটা আমি বলতে পারি না বাংলাদেশে। অথচ উনি বলেছেন যে ওনার সিঙ্গাপুরের সিটিজেনশিপ দেওয়া ছিল, উনি সিঙ্গাপুরের নাগরিকত্ব ক্যান্সেল করে বাংলাদেশে এসেছেন। পৃথিবীর উন্নত কান্ট্রিতে তাকে গবেষক হিসেবে নেওয়ার জন্য পৃথিবীর উন্নত দেশগুলো তাকে প্রস্তাবনা দিয়েছে। তিনি সে প্রস্তাবকে প্রত্যাখ্যান করে বাংলাদেশের মানুষের জন্য কাজ করে যাচ্ছেন। জেনারেল শিক্ষায় শিক্ষিত হয়েও কোরআনে কারিমের নূর সিনার মধ্যে থাকার কারণে তারা ইসলামের কাজ করে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ বলবেন না? ইসলামের কাজ শুধুমাত্র আলেমরাই করছে না, আলেমদের পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন এমন অসংখ্য জেনারেল শিক্ষিত লোকদের অন্তরকে কোরআনের নূর দিয়ে আল্লাহ আলোকিত করে দিচ্ছেন, যারা কোরআনে কারিমের প্রচারে প্রসারে একামতে দ্বীনের জন্য তারা নিজেরা রক্ত ঘাম শ্রম সব বিলিয়ে দিচ্ছে বাংলার মাটির ইসলামকে রক্ষা করার জন্য। কথা বলেন ঠিক কিনা? প্রফেসর সারোয়ার সাহেব বলেছিলেন, কেউ যদি সমকামিতার পক্ষে কথা বলে এই দেশে, তাহলে তাকে সকলে অ্যাকসেপ্ট করে, গ্রহণ করে, welcome জানায়। কিন্তু আমি একজন মুসলিম শিক্ষাবিদ, এটা আমি বলতে পারি না বাংলাদেশে। এটা বললে আমাকে ট্যাগ দেওয়া হয় মৌলবাদী। এই অপারেটর, এইভাবে সামনে কথা বলা যাবে না, কথা তো কেটে যায়। ভলিউম বাড়ান, কথা যেন একটু চার আঙ্গুল দূর থেকে বলা যায়। এইভাবে কি ঠোঁট লাগিয়ে কথা বলা যায় সার্বক্ষণিক? ভলিউম দেন, ভলিউম দেন, যেন নর্মাল কথা বলা যায়। আরো আওয়াজ দেন। তাহলে প্রফেসর সরওয়ার সাহেব তিনি বললেন যে আমাকে মৌলবাদী ট্যাগ দেওয়া হয়েছে। মৌলবাদ ট্যাগ পাওয়ার পেছনে তুলে ধরেছেন, সেটা কি? সেটা হচ্ছে যে তিনি ট্রান্সজেন্ডার মতবাদের বিরুদ্ধে কলম ধরেছেন। আপনারাই চিন্তা করেন, নব্বই থেকে পঁচানব্বই ভাগ অধ্যুষিত মুসলিম অধ্যুষিত এই বাংলাদেশে কোরআনে কারিমের চর্চা করতে গেলে আপনাকে শত বাধা পোহাতে হয়। কথা বলেন না ঠিক কিনা বলেন? বইমেলা, একুশে বইমেলা অনুষ্ঠিত হচ্ছে ফেব্রুয়ারি মাসে। ওই বইমেলা, সেখানে ইসলামিক বইয়ের কোনো স্টল দেওয়া হয় নাই। এই খবর কি আপনাদের কাছে আছে? অনেকেই জানেন না। বইমেলাতে ইসলামিক বইয়ের কোনো স্টল নাই। সর্বশেষ ইসলামপন্থীরা জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে প্রত্যেক বছর আলাদা করে তারা একটা বইমেলার আয়োজন করেন। যেহেতু একুশে বইমেলাতে আলেমদের বইয়ের স্টল থাকে না, আফসোসের ব্যাপার হচ্ছে সেখানে নষ্টা ভ্রষ্টা চরিত্রহীন স্টল পাওয়া যায়, তারা প্রকাশ্যে ঘুরে বেড়ান। গাঁজা খুরদের অভয়ারণ্য হয়েছে বইমেলা। গত সপ্তাহে পত্রিকাতে দেখেছি বইমেলাতে গাঁজা খুরদের কারণে সেখানে দর্শনার্থী যারা, বই ক্রেতা যারা, তাদের জন্য ঢোকাই মুশকিল হয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে কয়েকটা উদাহরণ সামনে উপস্থাপন করে শুধু এই মেসেজটা দেওয়ার চেষ্টা করেছি, বোঝাবার চেষ্টা করেছি। আমাদের দেশে আপনি ধর্ম চর্চা করতে যাবেন, আপনি শত জায়গায় বাধার সম্মুখীন হবেন। আপনি একটা কোরআনে কারিমের মাহফিল করতে যাবেন, আপনি যে কত জায়গায় বাধাগ্রস্ত হবেন, কত জায়গায় আপনাকে পারমিশনের জন্য দৌড়াতে হবে, কত মানুষের চক্ষু শুলে আপনাকে পরিণত হতে হবে, কত পরিমাণ জবাবদিহিতা আপনাকে করতে হবে। এমনকি বক্তা দাওয়াত দেওয়ার পরে এই বক্তার বক্তব্য নিয়েও গবেষণা হবে, এরপরে কর্তৃপক্ষের উপর তার কাছ থেকে জবাব নেওয়া হবে যে উনি এই কথা বললেন কেন, সেই কথা বললেন কেন। এভাবেই গোটা বাংলাদেশটাকে পদে পদে ইসলামের রেভলিউশন, ইসলামের আন্দোলনকে, ইসলামের জাগরণটাকে ঠেকিয়ে দেওয়ার জন্য সর্বাত্মকভাবে প্রচেষ্টা চালানো হচ্ছে। কথা বলতে হবে ঠিক কিনা? এত বাধা বিপত্তিকে উপেক্ষা করে শত ব্যস্ততার মাঝে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের ময়দানে কবুল করেছেন। আপনারা খুশি না বেজার? কম না বেশি? জোর আওয়াজে বলছি আলহামদুলিল্লাহ। এই যে ছেলেরা আজকে মাথার মধ্যে পাগড়ি পেয়েছে, ধন্য মায়ের ধন্য সন্তান, ধন্য পিতার ঔরসে তাদের জন্ম হয়েছে, যারা তিরিশ পারা কোরআন সিনার মধ্যে ধারণ করতে সক্ষম হয়েছে। এটা এমন একটা কিতাব, আপনি মন চাইলেই কোরআনে কারিমের হাফেজ হতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কোরআন হিফজ করার সুযোগ দিয়েছে। আমি দেখেছি আমাদের সাথে অনেক বড় লোকের ছেলেরা ভর্তি হয়েছে মাদ্রাসাতে। আমাদের জমানায় যখন আমরা পড়েছি, আমাদের সময়কালটা ছিল এরকম, ছাত্ররা মাদ্রাসা থেকে পালিয়ে গেলে পায়ের মধ্যে শিকল লাগানো হতো। আর আমরা বেড়ে উঠে উঠেছি কঠোর শাসনের ভেতরে। আমাদের উস্তাদরা যদি একবার সোজা হয়ে তাকাতেন, মাদ্রাসার কয়েক শত ছাত্র এক সিরিয়ালে দাঁড়িয়ে থাকতে একটা টু শব্দ হতো না। শাসন ব্যবস্থা থেকে এরকম ছিল মাদ্রাসার। আর এখন তো মাদ্রাসা প্রতিষ্ঠানে বেত রাখাই নিষিদ্ধ। বাচ্চারাও মোটামুটি আগের যে আদব কায়দা ছিল সেখান থেকে অনেক দূরে সরে গেছে। ফিতনা এবং ফাসাদ অনেক ছড়িয়ে পড়েছে গোটা দুনিয়াময়। এরপরেও যে আমাদের সন্তানরা কোরআনে কারিম আগলে ধরছে, শত ফাসাদের মধ্যেও আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি।
আলহামদুলিল্লাহ।
আমরা শুধু শুকরিয়া আদায় করেই ক্ষান্ত হব না, আমরা চেষ্টা করব আল্লাহর কাছে সাহায্য নিয়ে আমাদের প্রত্যেকের ঘরে ঘরে একটা করে তিরিশ পারা কোরআনের হাফেজ বানাবার জন্য। কারণ আমাদের আগামীর ভবিষ্যৎটাকে অন্ধকারের দিকে ঠেলে দেওয়ার জন্য কত প্রকারের প্ল্যান প্রোগ্রাম হাতে নেওয়া হয়েছে। বাচ্চাদের শিক্ষা সিলেবাসের মধ্যে কুফুরি, শিরকি, বেদাতি কুসংস্কার দিয়ে ভরে ফেলা হয়েছে। বাচ্চাদেরকে শারীরিক শিক্ষার নামে নির্লজ্জ বানিয়ে ফেলা হচ্ছে। কথা বলতে হবে। এমনকি বাচ্চাদের বইয়ের মধ্যে মূর্তির ছবি দিয়া তাদেরকে ইমান হারা করার ষড়যন্ত্র করা হচ্ছে। ট্রান্সজেন্ডার মতবাদ ঢুকিয়ে দিয়ে মানুষদেরকে কুফুরির দিকে পরিকল্পিতভাবে ঠেলে দেওয়া হচ্ছে। সুতরাং আগামীতে যদি আমরা আমাদের সন্তানদেরকে মানুষ বানাতে চাই, আল্লাহ পাকের কোরআনের নূর ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। কোরআনে কারীম এমন একটা নূর যার সিনার মধ্যে চলে আসে, সে আল্লাহর কাছে মর্যাদাপূর্ণ হয়ে যায়, জমিনে তার সম্মান বেড়ে যায়। কোরআনের নূর সিনায় নিয়ে বান্দা যখন জমিনের মধ্যে হাঁটতে থাকে, জমিনের পশু পাখি এমনকি কীট পতঙ্গ পর্যন্ত ব্যক্তির জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। সমুদ্রের মাছ পর্যন্ত তার জন্য আল্লাহর দরবারে মাগফিরাতের দোয়া করে। ব্যক্তি সম্মানিত হন দুনিয়াতে, ব্যক্তির পিতামাতাও দুনিয়াতে সম্মানিত হয়ে যান। আর সবচেয়ে বড় কথা হচ্ছে পিতামাতার আল্লাহর কাছে দোয়া করতে হবে। কথা বলে রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। বাবা মার চোখের পানি আল্লাহর কাছে বৃথা যায় না, বাবা মার দোয়া সরাসরি আল্লাহর কাছে কবুল হয়ে যায়। সুতরাং প্রত্যেকটা বাবা মার দায়িত্ব হচ্ছে সন্তানের জন্য চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে দোয়া করা, যাতে করে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সন্তানদেরকে, আমাদের স্ত্রী, পরিবার, পরিজন এবং বংশধরদেরকে আল্লাহ রব্বুল আলামিন আমাদের চোখের শীতলতা বানায় দেন। জোরে কোন আমিন। সন্তানদেরকে কোরআনে কারিমের তালিম দেন, শিক্ষা দেন, আদব শেখান, দিন শেখান। আপনার সন্তান সন্ত্রাস হবে না, নেশাগ্রস্ত হবে না, আপনার সন্তান বেয়াদব হবে না, সুদখোর, ঘুষখোর, লম্পট, বদমাশ, দুশ্চরিত্রবান হবে না। গোটা পৃথিবী খুঁজে দেখেন, বিশেষ করে বাংলাদেশের দিকে একটুখানি আপনি তাকান, প্রত্যেকটা থানায় অপরাধীদের ব্ল্যাক লিস্ট আছে, অন্যায়কারীদের নামের তালিকা প্রতিটা থানার মধ্যে আছে, সেখানে হত্যাকারীদের লিস্ট আছে, ধর্ষক, চান্দাবাজ কারা, মাস্তান কারা, গুন্ডা কারা, খুনি কারা, মাদক ব্যবসায়ী কারা, মাদক সেবী কারা, এই তালিকাগুলো থানায় আছে না?
অপারেটর ভাই ভলিউম দেন, এ বলে কথা বলা যাবে না, এত কাছ থেকে কথা বলা যায় না। প্রত্যেকটা থানাতে আপনার আরো বাড়াইতে হবে, হবে না এটা, কারণ কথা বলতে ওয়াজের কথা বলতে একটু দূর থেকে, এই ঠোঁট লাগিয়ে তো কথা বলা যাবে না। ঠোঁট লাগিয়ে কথা কতক্ষণ বলা যায়? আমাকে তো ঘাট নড়াতে হবে। ঠোঁট লাগিয়ে গজল গাওয়া যায়, কোরআন তেলাওয়াত করা যায় পাঁচ মিনিট, না হয় সর্বোচ্চ দশ মিনিট। আমাকে ডান বাম ঘুরতে হবে না। সাউন্ড দেন, ভলিউম দেন। আর যে বক্স, এই বক্সে আওয়াজ দিল তো এই মুসল্লি সব পালিয়ে যাওয়ার কথা সাউন্ড। ঠিক করেন ভাইরা আমার। যে কথা বলতে চেয়েছিলাম, প্রত্যেকটা থানাতে অপরাধীদের ব্ল্যাক লিস্ট আছে। কারা সমাজে অন্যায় করে, অকারেন্স করে, থানায় তালিকা আছে না? একটু জোরে বলেন না আপনারা। অপরাধী সামাজিকভাবে কারা করে তালিকা আছে না নাই? নিশ্চয়ই তালিকা আছে। কারা এলাকার মধ্যে মাদকের ব্যবসা করে, মাদক সেবী কারা, মাদক পাচার করে কারা, এই সব খবর প্রশাসনের কাছে আছে না? আছে। প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা যদি আপনার একনিষ্ঠ বন্ধু হয়, আপনি একদিন থানায় যাবেন, একান্তে কাছে গিয়ে জিজ্ঞেস করবেন, স্যার আপনি তো আমার বন্ধু, একটু খালেজ দিলে বলেন তো, আসলেই কি আলেম ওলামারা এদেশে সন্ত্রাসী কর্মকাণ্ড করে? তারা বলবে না, বরং আলেমরা হচ্ছে সমাজের সবচেয়ে শান্তিপ্রিয় মানুষ। ঠিক কিনা বলেন? আলেমরা কি একটু রিভাব দিয়ে রাখেন, বক্সের মধ্যে কর্কশ আওয়াজ দেওয়া যায় না, হালকা রিভাব দিয়ে রাখেন। আলেম ওলামারা হচ্ছে সমাজের সবচেয়ে শান্তিপ্রিয় মানুষ, ঠিক কিনা বলেন? সবচেয়ে কম বেতনে চাকরি করে সবচেয়ে বেশি সার্ভিস দেয় আলেমরা। বর্তমান সমাজে একজন রিক্সাওয়ালা মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করে, একটা অটো চালিয়েও, এরপরেও সংসার চালাতে কষ্ট হয়, কথা বলে না। একজন ইমাম সাহেবকে দশ থেকে পনেরো হাজার টাকা বেতন দিয়ে কমিটির অনেক লোকেরা মনে করে ভিটে বাড়ি বিলি কি বিক্রি করে দিচ্ছে, মনে করে কি এত বেতন দিয়ে হুজুর করবে কি, এত টাকা দিয়ে। কাল্পনিক একটা গল্প শিক্ষার জন্য। একজন সভাপতি সাহেব হুজুর কাছে আসছেন যে হুজুর আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার ছেলে তো মাশাআল্লাহ অনেক শিক্ষিত হয়েছে, এখন একটা জবের জন্য যাচ্ছে, মোটামুটি ভালো একটা ইন্টারভিউ হয়েছে, সে যেন সাকসেস হয়, ভালো একটা চাকরি হয়। ইমাম সাহেব দোয়া করেছে যে আল্লাহর কাছে আমি খাস দিলে দোয়া করি, আল্লাহ সভাপতি সাহেবের ছেলের চাকরির ব্যবস্থা করে দিই, আর বেতনটা যেন অবশ্যই আমার সমপরিমাণ হয়, আল্লাহর কাছে আমি সেই দোয়া করি। সভাপতি সাহেব খুব নারাজ হয়ে গেছেন, হুজুর আপনি এটা কি দোয়া করলেন?
আপনার সমান বেতন আমার ছেলের হবে কেন? বলে কেন? আমার বেতনে তো অনেক বরকত আছে। আপনারাই তো বলেন যে আমার বেতনে আমার সংসার চলে, সব চলে, এটা যদি আমার জন্য পর্যাপ্ত হয়, এটা আপনাদেরই বক্তব্য, তাহলে আপনার সন্তানের জন্য আপনি এই বেতনকে ইনসাফের সাথে অ্যাকসেপ্ট করলেন না কেন, গ্রহণ করলেন না কেন? আজকে বাংলাদেশের মসজিদগুলা এত সুন্দর টাইলস করা হয়, মার্বেল পাথর লাগিয়ে দেওয়া হয়, এসি করা হয়, অজুখানা মার্বেল দিয়ে ঘেরাও দেওয়া হয়েছে, টাকার কোনো অভাব নাই। এসি লাগানো হচ্ছে, টাকার অভাব নাই। ফ্যান দেওয়া হচ্ছে, টাকার অভাব নাই। মোজাইক করা হচ্ছে, টাকার অভাব নাই। শীতের দিনে দামি কার্পেট না আনা হয়েছে, একেবারে তুরস্ক থেকে ইনপুট করা হয়েছে, টাকার অভাব নাই। ইমাম সাহেবের বেতন দিতে গেছে, ক্যাশের তার টাকা নাই। কথা বলতে হবে তো ঠিক কিনা বলেন? যোগ্য কোনো আলেম ইমাম সাহেব রাখবে না। তখন বাছাই করে যে সবচেয়ে কম বেতনে একটা হুজুর রাখলেই তো আমাদের চলে। যে জিনিস খুব সহজে আর সস্তায় পাওয়া যায় তার তো দামও থাকে না। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? আর যারা ব্যক্তিত্ব সম্পন্ন, যারা যোগ্য আলেম, তখন দেখা যাচ্ছে তাদেরকে তারা পায় না খুঁজে। তখন এই যে ভালো করে আনাকুম জানাকুমও জানে না, এমন লোকদেরকে নিয়োগ দেওয়া হয়, যার দরুন সমাজে সঠিক দিনের চর্চাটা হয় না। এজন্য আমি বলবো, মসজিদের ইমারত, ফাউন্ডেশন, লাইটিং, মাইকিং, সাউন্ড বক্সের দিকে নজর কম দিয়ে যোগ্য ইমাম হকপন্থী আলেমদের পেছনে টাকা ঢেলে তাদেরকে মূল্যায়ন করে মসজিদের খতিব হিসেবে দায়িত্ব দিন। সমাজ ভালো হবে, মানুষ ইসলাম সম্পর্কে, দিন সম্পর্কে জানতে পারবে। কথা বলেন ঠিক কিনা বলেন? আলেম ওলামারা দেখেন সমাজে যে খেদমতটা করছি, সৎ কাজের আদেশ দিচ্ছে, অসৎ কাজ থেকে মানুষদেরকে নিষেধ করছে। প্রত্যেক জুমায় একজন আলেম এলাকার মানুষদেরকে নামাজের কথা বলেন, হজের কথা বলেন, যাকাতের কথা বলেন, স্ত্রীর সম্মানের কথা বলেন, তার অধিকারের কথা বলেন, বাবা মার সেবার কথা বলেন। এমনকি এই সমাজের মধ্যে মাদক যেন না সয়লাব হয়ে যায়, মাদকের বিরুদ্ধে আলেমরা কথা বলেন, সুদ এবং ঘুষের বিরুদ্ধে বলেন, দুর্নীতির বিরুদ্ধে বলেন। আলেমদের এই নসিহতের ভাষা যদি সমাজের মধ্যে না থাকতো, তাহলে সমাজের মানুষগুলা হায়না পশুতে পরিণত হয়ে যেত। এখনো পর্যন্ত সুসভ্য সুশীল এই সমাজে তারাই আছে যাদের আলেমদের সাথে সম্পর্ক আছে। এই সমাজে ভদ্রচিত মানুষ তারাই যারা মসজিদের সাথে সম্পর্ক রাখে। একটু ভালো করে দেখেন ডান বাম তাকিয়ে, যারা মসজিদের সাথে সম্পর্ক থাকে, নামাজের সাথে, যাদের মনটা আল্লাহর ঘরের সাথে ঝুলে থাকে, এরাই সমাজের মধ্যে শ্রেষ্ঠ মানুষ। আর যারা মসজিদ চিনে না, মাদ্রাসা চিনে না, নাইট ক্লাব চিনে, ফাইভ স্টার হোটেল চেনে, মদের বার চেনে, এরাই সমাজের মধ্যে সমস্ত অকারেন্সগুলো করে। কথা বলেন ঠিক কিনা বলেন?
আমার প্রিয় যুবক ভাইরা, মা বোনেরা, আমি শুধু এ কথাটা বোঝাতে চেষ্টা করছি আপনাদের কি, সন্তানদেরকে আল্লাহ পাকের কোরআন শেখান, আপনার সন্তান আদর্শ সন্তানে পরিণত হয়ে যাবে। জীবনে বাবা মার চোখের দিকে তাকিয়ে চোখ রাঙিয়ে কথা বলবে না, কারণ কোরআন তাকে শিখিয়ে দিয়েছি। وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا। তোমার রবের নির্দেশ হলো ইবাদত করবে একমাত্র আমি আল্লাহ, আমি আল্লাহর পরে তোমার বাবা মার সেবা করবে। তোমার বাবা মা যদি কোনো একজনকে বার্ধক্যজনিত অবস্থায় তোমার কাছে পেয়ে যাও, অথবা উভয়কেই যদি তুমি পেয়ে যাও, ফালা তাকুল্লাহুমা উফিন, উহ শব্দ বলাতে বাপ মার যদি মনের মধ্যে আঘাত লাগে, এতটুকুন শব্দ তুমি বলতে পারবে না বাবা মার সামনে, এত সম্মানের পাত্র বাবা মা। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তাদেরকে সম্মান সূচক ভাষায় কথা বলবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াখফিদ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমা, তোমার বাবা মার সাথে একেবারেই বিনয় অবনত চিত্ত হয়ে যাও, বাপ মার সামনে সবচাইতে কোমল ভাষায় কথা বলো। সাথে সাথে তুমি কি করবে শোনো, আমার কাছে সব সময় তোমার বাবা মার জন্য কথা বলে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আমার রব, রব্বির হামহুমা, আমার বাবা মার উপর তুমি এইভাবে রহম করো, কামা রব্বায়ানি সগীরা, ছোটবেলায় আমার বাবা মা আমাকে যেমন রহমতের কোলে লালন পালন করেছে। বাবা মা একটা সন্তানের উপর যে অকৃত্রিম স্নেহ ভালোবাসা দিয়ে সন্তানকে বড় করেছে, আয় আল্লাহ আমার বাবা মাকে তুমি তোমার রহমতের কোলে লালন পালন করো। জোরে কোন আল্লাহু আকবার। এই শিক্ষা আছে কোরআনে, এই শিক্ষা আছে হাদিসে। যার দরুন এই শিক্ষায় শিক্ষিত হয়ে কোন লোক, কোন সন্তান বাপ মাকে বৃদ্ধাশ্রমে পাঠায় না। আজকে বাংলাদেশের যতগুলো বৃদ্ধাশ্রম আছে, সমস্ত বৃদ্ধাশ্রমে বড় বড় শিক্ষিত লোকদের বাপ মা পাওয়া যায়, কিন্তু কোরআনে কারিমের হাফেজদের বাপ মা বৃদ্ধাশ্রমে পাওয়া যায় না, ইমাম সাহেব বাপ মা পাওয়া যায় না। কথা বলেন জোরে বলেন ঠিক কিনা? কারণ কোরআন থেকে সে সবক নিয়েছে, আমার বাবা মার বৃদ্ধাশ্রমে আমি না পাঠিয়ে যদি বুড়ো বয়সে তাদের খেদমত করতে পারি, আল্লাহ পাকের জান্নাত আমার।